হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের গল্প সন্দেহ, লেখিকা সৌরভে সুবাসিনী, পর্ব তেইশ। সীমন্তিনীর কোলে মাথা রেখে দিব্যি আমলকি খেয়ে যাচ্ছে অনু। সীমন্তিনী চুলে বিলি কাটছে। গল্প জুড়ে বসেছে দুজন। আচ্ছা সীমদি, তোমার নাম এত বড় কেন? সীমন্তনী। তার আগে শোন, তুই যে আমাকে দি আর ভাইয়াকে সামদা বলিস, এটা নিয়ে এরা একদিন খুব ভাষণ দিয়েছে। মানে এই হিন্দু মুসলিমদের ডাক কেন ডাকিস এইসব? আচ্ছা শোন না, আমরা দুই বোন একসাথে থাকবো আর ইরাকে আলাদা করে দেব। বিয়ের আগেই সংসার ভাগ করছো? আরে মেয়েটা ভালো না, একে তো চুরি একে তো চুরি উপরসে সেনা চুরি। হি হি হি, কি বলো এসব? মনে করো মনে কর তুই একটা গল্প লিখছিস নিজের বুদ্ধি মেধা দিয়ে, সেই গল্পটা অন্যরা নিবে, নিজেদের কাজে লাগাবে। আবার তুই বলতে গেলে বলবে দুই দিনের লেখক হয়ে এত কি বুঝিস। আচ্ছা শোন, লেখক কয়দিনের সেইটা তোমাকে বোঝাতে কেন হবে? লেখার মান কেমন সেইটা মেইন ফ্যাক্ট। আর বাই the way, কলমের শক্তি অনেক। রাস্তায় চলার সময় তো একটু আধটু হোঁচট আসবেই। বিনা প্রতিদ্বন্দ্বিতায় হোঁচট না খেয়ে উপরে উঠে কি মজা। হুম, কিন্তু তাদের ভাব দেখে মনে হয় তারা উল্টো দয়া দেখাচ্ছে। শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। এদের কথা কখনো ধরতে নেই। হুম, তা ঠিক, কিন্তু এরাকে ভালো লাগে না। সীমন্তী আমাদের বড় যা। হ্যাঁ, না চাইতেও সহ্য করতে হবে। আমিও দেখে নেব এখন থেকে তোকে কিছু বললে, তাই না? হুম, আমার ছোট্ট বাচ্চাটাকে কিছু বললে খবর করে ফেলবো। তোমার ছোট্ট বাচ্চার পেটে মনে হয় চারটা বাচ্চা। যা কি বলিস, দেখো না কত বড় হয়েছে পেটটা। হুম, তা ঠিক। আচ্ছা, তোর যমজ বাচ্চা হলে আমাকে দিবি? আমরা দুজনে মিলে ওদের বড় করব। আমি আর বাচ্চা নিচ্ছি না। হি হি হি। সত্যি বলছিস? এমন সময় সাম্য এলো। অনুর পাশে শুতে গেলে অনু চেঁচিয়ে উঠল।
সাম্যদা, তুমি বিছানায় যাও, এ বাড়িতে অনেক ঘর আছে। সাম্য, তোর বাচ্চাকে বল চুপ থাকতে। শিমুদি, তুমি তোমার ভাইকে বলো চলে যেতে, আমি বালিশ দেবো না। সমস্যা নেই, তোর পেটে মাথা রাখবো। বালিশ হিসেবে একটু বড় হবে, তবে চলবে। I will manage. সাম্যদা, রেগে লাভ নেই। আচ্ছা, বেবির কষ্ট হবে? ওকে তাহলে বুকে মাথা রাখবো। বাড়াবাড়ি হচ্ছে না? কোনো বাড়াবাড়ি হচ্ছে না। তুই আমার ছিলি, শুধু সীমন্তিনী বোকামের কারণে তোকে হারিয়েছি। আচ্ছা, ও না হয় বলল, তুই কেন রাজি হয়েছিলি? তখন আমার কথা মনে হয়নি। মনে হয়নি তোর দাদু বাড়ি আমার বুকে মাথা রেখে কাটানো রাতগুলোর কথা মনে পড়েনি? পড়েছিল, খুব করে পড়েছিল, তাই বারবার যোগাযোগের চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি ছিলে না, আমি ছিলাম অনু তোর মাঝে। তুই মানিস আর না মানিস, তোর মাঝে এখনও সাম্যসত্তা আছে, চিরকাল থাকবে। আমি নিলয়ের স্ত্রী, তুমি হয়তো জানো, সেটা বাস্তবতার শিকার। প্লিজ তুমি ওঠো, আমার ভালো লাগছে না। চুপচাপ থাক, বিদ্যুৎ নেই, বাতাস করছি আমি। সীমন্তিনী নীরবে সব দেখছিল। তাহলে ওর ধারণা ঠিক ছিল। ভাইয়া আর অনু, হাত কাঁপছে, চোখে পানি। আদরের জীবনটাকে যাকে সে নিজের থেকে বেশি করে ভালোবাসে, বাচ্চার মতো আগলে রাখে, নিজের অজান্তেই এত বড় ক্ষতি করেছে, এর কি কখনো ক্ষমা হয় না? নিলয়ের সাথে হোয়াটসঅ্যাপে চ্যাট করছিল অনু। বেচারা কাল ব্লাড দিয়েছে, সুই লাগাতে সমস্যা হয়, রক্তের দাগ সারা শরীরে লাগে। রাতে বাধ্য হয়ে গোসল করতে হয়েছে। খারাপ লাগছিল খুব। কথা বলার ফাঁকে এক সময় নিলয়, আচ্ছা সানশাইন, যদি কখনো জানতে পারো যে আমার জীবনে অন্য কেউ আছে, মেনে নিতে পারবে? অনু, আপনি যদি কখনো জানতে পারেন যে আমার শরীর, মন, আত্মাতে অন্য কারো অধিকার ছিল, আছে আর থাকবে, তাহলে আপনি মেনে নিতে পারবেন? যদি পারেন তো আমিও পারবো। গল্প সন্দেহ, লেখিকা স্বরূপে সুবাসিনী, পর্ব চব্বিশ। নিলয়, আচ্ছা শাহিনশাহ, যদি কখনো জানতে পারো যে আমার জীবনে অন্য কেউ আছে, মেনে নিতে পারবে? অনু, আপনি যদি কখনো জানতে পারেন যে আমার শরীর, মন, আত্মাতে অন্য কারো অধিকার ছিল, আছে আর থাকবে, তাহলে আপনি মেনে নিতে পারবেন? যদি পারেন তো আমিও পারবো। রাগ করছো কেন? রাগ কই করলাম, আমাদের সমাজটাই এমন। এখানে স্বামী দুই স্ত্রী রাখতে পারবে, কিন্তু স্ত্রী কারোর সাথে হেসে কথা বলতে পারে না।
গরমে দুইবার গোসল করলেও তাকে মায়ের খেতে হয়। জানি আমাকে মিন করছো, আমি কাউকে মিন করছি না। রাত দশটায় কল দিয়ে স্বামীর ফোন কল অন্য কেউ পিক করলে নর্মাল, অথচ এটা মেয়ের ক্ষেত্রে হলে কথা ডিভোর্স অবধি চলে যেত। পুরুষ মানুষ কেন বোঝে না? সীতার মতো বউ পাইতে হলে আগে তাকে রামের মতো হতে হবে। মাই গড, সানশাইন, এত রাগ। রিল্যাক্স, আমি তো মজা করছিলাম। কেন করবেন এই বিষয় নিয়ে মজা? কেউ তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে বলে তুমি তাকে অন্ধ ভেবে নিও না। সামান্য কথায় এত রাগ? আমি বুঝলে বলতাম, আমি বুঝলে বলতাম না। অনু এবার কেঁদেই দিল। আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি অনেক দিন যাবৎ, আপনি কেন শুনছেন না? আচ্ছা আচ্ছা, কান্না করো না, আমি এখানে থাকবো না, প্লিজ বাসায় যাব। আর আপনি আমার কথা, তার আগে তুমি আমার একটা গল্প শোনো। না, আগে আমার কথা, আগে গল্প শুনবো না, শুনতেই হবে। হুম হুম, শিক্ষণীয় গল্প। আচ্ছা বলুন। আমার একটা ফ্রেন্ড ইঞ্জিনিয়ারিং পড়তো ট্রিপল ই সাবজেক্টে। তো ওদের এক সেমিস্টারে প্রায় একশো ছাব্বিশ পাতার মতো প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট ছিল। ওদের গ্রুপ ছিল এগারো জন। জানো, ওরা এগারো জনই ওই সেমিস্টারে ফেল মেরেছিল। কেন? ওই অ্যাসাইনমেন্টের জন্য। করছিল না? করছিল, তবে এগারো জন মিলে একটা। এতে জানো কি হয়েছিল? দশজন ভালোভাবে পার হতে পেরেছিল, কিন্তু এগারো নম্বর জন গিয়ে ধরা খায়। তারপর পুরো এগারো জনকে ডেকে অ্যাসাইনমেন্ট চাইলে দিতে পারে না। দিবে কিভাবে? কারণ ছিল তো একটা, শুধু লাস্টের যে পেজে ম্যাম সাইন করছিল ওইটা ছিল এগারো পিস। তারপর তারপর আর কি, এগারো জনের সেমিস্টার ড্রপ, জরিমানা। ভালো হয়েছে। কেন? ওরা তো শুধু কপি করছিল। হুম, কপি করছিল, তাই তো এমন হলো। সব তো ঠিক ছিল, শুধু লাস্টের পেজটা নতুন করে নিজেদের মতো সাজিয়ে নিয়েছিল। এটুকু তো করাই যায়। হ্যাঁ গো, আমি থাকলে বহিষ্কার করে দিতাম, তাই না? কপি মানেই নকল, আর নকল মানে কি দণ্ডনীয় অপরাধ না? সো অবশ্যই বহিষ্কার। শোন পাগলি, যখন তুমি বুঝবে না তোমার চারপাশে কি হচ্ছে, তোমার কি করা উচিত, তখন তুমি নিজের দু চোখ বন্ধ করে বুক ভরে শ্বাস নেবে, মনে মনে আল্লাহকে বলবে, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমি জানি সব তোমার ইচ্ছা, এবং আমি এটাও জানি তুমি আমাকে এর থেকে বের করে নেবে। হুম, জানি। আর শোনো, তাদের সবাইকে ক্ষমা করে দাও যাদের বিরুদ্ধে মনে ক্ষোভ আছে, যারা তোমার সাথে খারাপ করছে, কারণ সামনে রোজার মাস। আমি চাই তুমি রোজার মাসে মন থেকে সব ঝেড়ে ফেলে এগিয়ে যাও পবিত্র।
রোজার মাসে মন থেকে সব ঝেড়ে ফেলে এগিয়ে যাও পবিত্র মনটা নিয়ে। সব বুঝলাম, কিন্তু আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যান, আমি এসে নিয়ে যাব। আপনি আমার কথা শুনেন তো? সামনাসামনি শুনবো তো? না এখনই। উফ, এত বেশি বোঝো কেন? বুঝবেন, যেদিন আমি থাকবো না সেদিন আমার লাশের পাশে বসে বুঝবেন। একদম এসব বলবো না, মায়ের একটাও মাটিতে পড়বো না। হুম, পাগলি, ঘুমাও তো। অনু কেন থাকতে চাইছে না নিলয় বুঝতে পারছে না, কিন্তু একা বাসায় রাখা সম্ভব না। পরপর দুদিন অ্যাক্সিডেন্ট হতে হতে থেমেছে। অনু ওয়াশরুমে যাওয়ার সাথে সাথে ওয়াশরুমের বাল্ব ফেটে গিয়েছিল। বাকি সেদিন টাওয়াল দেওয়ার জন্য নিলয় ওখানে ছিল। আবার একদিন ফ্লোরে সাবান পানি পড়েছিল। অনু যাওয়ার কয়েক সেকেন্ড আগে কাজের লোক যায়। বেচারি পড়ে গিয়ে তিন দিন বিছানা থেকে উঠতে পারেনি। সীমন্তিনীর কাছে ভালো থাকবে অন্তত যে কয়েকটা দিন নিলয় ফিরে না আসে, এই জন্য বারবার না করেছে। আর সে জেদ ধরে বসে আছে। এসব ভাবতে ভাবতে কপে কাপে চুমুক দিল নিলয়। সামনে বসে আছে বদরুল ভাই। বদরুল নাম শুনে মনে হয় সে দেখতে পেট মোটা কালো চান্দুচুলা লোক, কিন্তু বাস্তবে যথেষ্ট হ্যান্ডসাম বলা যায়। নিলয় সাহেব জি বউকে খুব ভালোবাসেন ভাই, জানেন তোর মা নেই, অনাথের মতোই বড় হয়েছে, তাই পুষিয়ে দেওয়ার চেষ্টা করি। জানেন তো মেয়ে মানুষ বড্ড অদ্ভুত, এদেরকে বুঝতে পারার জন্য মন দিয়ে চিন্তা করতে হয়। যখন এরা কষ্ট পাবে তখন মুচকি হাসবে, যখন কান্না করতে ইচ্ছে করবে তখন এরা গান গাইবে, আবার যখন দেখবেন খুব খুশি বা সুখের মুহূর্ত তখন কেঁদেই দিবে। জানি ভাই, তাই তো আগলে রাখতে চাচ্ছি ভালোবেসে। অনু নিজেকে রুমের ভিতরে ইদানিং আগলে রেখেছে, খুব প্রয়োজনে বের হচ্ছে। তাছাড়া সাম্য যখন তখন যেন না আসতে পারে এজন্য রুম লক করেই রাখছে। সাম্য শুধু অতীত, নিলয় সাম্যের জায়গা অনেক আগেই নিয়েছে, যা পৃথিবীর তিন ভাগ মরুভূমি হয়ে গেলেও আর পাল্টে যাবে না। সাম্য বেশ বোঝে, সেও চায় অনু সুখী হোক, এর থেকে বেশি চাওয়া তার নেই। সেই সুখটা যদি নিলয়ের সাথে হয় তাহলেই তাই হবে। সে শুধু দূর থেকে ভালোবাসবে, কিন্তু অধিকার ফলাবে না। নিলয় যদি অনুর একটু অসুবিধা করে তাহলে নিলয়কে ছাড়বে না। এরা বসে বসে নিলয়ের আঁকতের ছবি দেখছিল। হঠাৎ তার চোখ দুটো চকচক করে উঠল, খুশিতে চোখে পানি এসে গেছে। হ্যাঁ, এমন কিছু চাইছিল সে। সাম্যর এই এক্সট্রা কেয়ার করার ছবিগুলোই নিলয়ের মনে সন্ধ্যা জাগিয়ে দেবে। সত্যি সবরের ফল মেঠা হয়। আর সে বুঝতে পারল সাম্যের ব্যবহার আশাকে কষ্ট দিচ্ছে। খুব ভালোবেসে ফেলেছে সে, কিন্তু মানুষটা কেন বোঝে না? একটু সময় দিলে কি এমন হয়? রাত বিরেতে তার কমতে আশা খুব করে অনুভব করছে। বারবার কল রিং হচ্ছে, কিন্তু আশা দেখছেই না। বিরক্ত হয়ে ফোনের দিকে তাকাতেই দেখলো সাম্যের কল। ইস, তাকে নিয়ে ভাবতে ভাবতে তার কল ইগনোর করছে। আজব মানুষ তো আপনি। কোথায়? তাড়াতাড়ি আসুন, আমার অনুর অবস্থা ঠিক লাগছে না, হসপিটালে নিতে চাচ্ছি, পারলে একটু জলদি আসুন। চলবে।